যে আমাদের টিমটা অনেক রোমান্টিক এবং কিউট, এটা বলেছে।
না, আমাদের টিমের যে বিষয়টা হচ্ছে, আমাদের টিমে সবাই মোটামুটি অ্যাভারেজ প্লেয়ার সবাই। সো যেটা হয় না, অ্যাভারেজ প্লেয়ার টিম হলে যেটা হয়, সবাই যদি অল্প অল্প পারফরমেন্স করে তাহলে একটা স্ট্রং একটা পারফরমেন্স দাঁড়িয়ে যায়। সো আমরা সেটার আশায় আছি, তো দেখা যাক।
আচ্ছা ভাইয়া, একটা ব্যাপার একটু যুক্ত করবেন, সেটা হলো যে কাজের জায়গাটা আমরা জানি যে আপনাদের অনেক শুটিং থাকে, অনেক ব্যস্ততা থাকে, তারপরে যে এই যে সময় দেয়া, এই ব্যাপারটা একটু মানে ছোট করে যদি বলেন।
এটা হচ্ছে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে আর কিছু না। আমাদের দেশের বাইরেও দেখেছি সবাই আমাদের থেকে হয়তো ওরাও বিজি বেশি, বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রির লোকরা, ওরা কিন্তু ওদের কিন্তু প্রপার একটা ক্রিকেট টিম হচ্ছে, আমাদের কিন্তু প্রপার ক্রিকেট টিম। আমাদের ইচ্ছে যে এই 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 টুর্নামেন্টের মাধ্যমে আমরা আসলে আমাদের যারা সেলিব্রিটি আছে তাদের ক্রিকেট স্কিল দেখতে পারবো এবং এখান থেকে এটা আমরা কিন্তু প্রপার একটা ক্রিকেট টিম।
ভাইয়া
শুটের ডেট আসলেও মানে সেটা হয়তো আপনারা ডেট দেন না, মানে এই সময়টা খেলার সময়টা
অবভিয়াসলি গত অ্যাটলিস্ট 1.5 মাস তো আমি কোনো কাজই করিনি, অনলি because of this.
মানে খেলার জন্য।
খেলার জন্য।
এটা জাস্ট খেলার প্রতি ভালোবাসা, সবকিছুকে তো আর টাকা পয়সা দিয়ে মাপা যাবে না, ভালোবাসা বলে একটা ব্যাপার আছে। তো ক্রিকেটের প্রতি আসলে আমাদের অনেক ভালোবাসা থেকে আসবে। হ্যাঁ, thank you so much.
ভাই ভাই
ভাইয়া একটা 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 ভাইয়া, ক্রিকেট খেলা সহজ না অভিনয় করাটা সহজ?
ওকে, ওকে, ওকে।
জি জি,
না না,
ক্রিকেট খেলাটা সহজ না অভিনয় করাটা সহজ?
এই আমার ক্যামেরাটাকে একটু সাইড দিও।
দুইটাই অনেক কঠিন কাজ। হ্যাঁ, দুটোই অনেক কঠিন কাজ, কিন্তু আপাতত যেহেতু আমি বেশ কয়েক বছর ধরে অভিনয়টা করছি, সেটা কম্পারেটিভলি আমার জন্য একটু ইজি।
এই বস, ঠিক আছে
ক্রিকেটটা আসলে কঠিন, এটা আমরা খুব সহজে জাজ করি কিনা আমাদের প্লেয়ারদেরকে, আমার কাছে মনে হয় যে
আমি একটু কথা বলে নিচ্ছি ভাই। আপনি সামনে গেছেন দেখে আমি আপনার আটকে।
ভাই, একটু কাজের বিষয়ে, মানে অভিনয়ের কাজ কিংবা হচ্ছে এখন কি কি নিয়ে আপনি হাতে বিজি আছেন?
এত সহজে জাজ করা উচিত না। এখন আপাতত সিসিএলটা নিয়ে বিজি, এটা যদি শেষ হয়ে যায় 12 তারিখের পরে আমার ঈদের কাজগুলো
এই রোমন ভাই,
এই আচ্ছা, কি কি হাতে আছে?
শুরু হবে। আর এবার ঈদে বোধ হয় আমার এবার ঈদে আমার একটা ছবি আছে আলি, এটা আমি অনেক আগে করেছিলাম 1.5 বছর আগে।
হ্যাঁ
I hope যে এটা যদি সব ঠিকঠাক থাকে এবার ঈদে আমরা রিলিজ দেওয়ার প্ল্যান করছি। সো এটা তো এখন সময় দিতে পারছি না, যদি ঈদের এই টুর্নামেন্টটা 12 তারিখ শেষ হবে, এরপরে আমার কাছে আমি ফিরে যাবো।
একটু পিছান। ঠিক আছে।
ভাই, ঈদের সিনেমা নিয়ে দেখা যায় যে মাঝে মধ্যে মানে একটা হুড়িমুড়ি লেগে যায়। এর আগে দেখা গেছে যে আমরা সিনেমা পেয়েছিলাম হচ্ছে 11টা, এবার আমরা পেয়েছি 6টা, 6টা, ঠিক আছে। তো এই আসলে সিনেমার মানে নিয়ে যে একটা সময় একটা
সবাই চায়, because আমরা কি করবো, আমাদের মানুষজন তো আসলে ঈদ ছাড়া কোনো একটা ছবি দেখছে না। আপনি কি করবেন, দর্শক যখন দেখতে চায়, মানুষ যখন আপনি ফেস্টিভ্যাল ছবি দেখছে, তো সবার চেষ্টা থাকে যে না আমার ছবিটা যেন ফেস্টিভ্যাল দেই, যাতে মানুষ দেখে। অন্যান্য সময় দেখা যায় হচ্ছে এখনো পর্যন্ত প্র্যাকটিসটা মানুষের মধ্যে হয়তো আমাদের দেশে কম, যে আমরা ঈদের ঈদ ছাড়া বা কোনো ফেস্টিভ ছাড়া ছবি দেখি। সো এটা অবশ্যই একটু ওভারকাম করা উচিত আমাদের সবার, কারণ হচ্ছে ছবি তো ছবি, হ্যাঁ, সেটা ঈদে যাক বা ঈদের বাইরে যাক, সবাই তো চেষ্টা করে একটা ভালো ছবি উপহার দেওয়ার জন্য। তো তারপরে এখন আমাদের দেশে যেহেতু প্র্যাকটিস যে ঈদের সময়টাই সবাই ছবি দেখে, সেজন্য হুড়াহুড়ি লেগে যায় আর কি ঈদের সময় ছবি দেওয়ার ক্ষেত্রে।
নাটক, একটু নাটক, ওটিটি এবং হচ্ছে মানে সিনেমা, তিনটাতে একসাথে আপনি মানে সামলাচ্ছেন কিভাবে? সামলানো সহজ না।
না, অবশ্যই কঠিন, তিনটা মাধ্যমে একসাথে কখনোই কাজ করা যাবে না। যেমন ধরেন আপনি নিজে খেয়াল করে দেখবেন যে আমার আসলে নাটক আছে, হ্যাঁ, যেহেতু আমি এরকম কাজ করছি বা সিনেমায় মনোযোগ হচ্ছে, তো সেই জায়গা খুব কম। শুধু অকেশনে আসলে আমার হয়তো বা নাটকের কাজ চলে হচ্ছে, তাও লাইক সেটাকে নাটক বললেও ভুল হবে। এখন কিন্তু অনেক বড় বড় চ্যানেল আছে যারা হচ্ছে একটু ফিল্ম স্টাইলেই ছোট ছোট শর্ট ফিল্ম করছে, যেটা 40 মিনিটের, যেটা 45 মিনিটের ব্যাক। সো সেই ল্যাঙ্গুয়েজে যদি বলতে হয় কিন্তু ইউটিউব চ্যানেলগুলো এখন ছোট আকারের ফিল্মই করছে। সো ওই সব কিছু স্পেশাল কন্টেন্ট আমার করা হয় ঈদের সময়। এছাড়া খুব একটা নাটক করা হচ্ছে না, যেহেতু ফিল্ম।
আচ্ছা, ভাই আপনারা যদি এই যে আপনি চঞ্চল ভাই, তারপর হচ্ছে যে মোশাররফ ভাই, অপূর্ব ভাই, নিশো ভাই, আপনারা সবাই দেখি যে নাটক থেকে অনেকটা দূরে চলে আসছে, মানে বলা চলে।
একটা কথা।
আগে যেভাবে দেখা যাচ্ছে একটা ঈদে আপনি 6টা 7টা 8টা 10টা নাটক দিন, তো এখন আপনাদের একটা দুটা তাও যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি এভাবে চলে আসেন তাহলে নাটকের কি হবে?
না, নাটক তো চলছে মাশাআল্লাহ, কারো জায়গা খালি থাকে না। আমি যদি জায়গা ছেড়ে দেই, এটা কেউ না কেউ অল্টারনেট করে নিচ্ছে। আপনি দেখেন প্রচুর কাজ হচ্ছে। আপনি ঈদেও তো এবার অনেক কাজ গেল, বিভিন্ন নায়কের, বিভিন্ন নায়িকার। সো রিপ্লেস is there. হ্যাঁ, হয়তো আমার ফ্যানরা আমাকে মিস করবে, কিন্তু আমার কাছে মনে হয় না যে নাটক আসলে কমতে পারবে, কারণ এখন আর্টিস্ট এত বেশি, নায়ক নায়িকা মিলিয়ে, আর চ্যানেল এত বেশি। সো উল্টো আমার কাছে মনে হয় যে অ্যাভেলেবিলিটি আছে পর্যাপ্ত। এখন আমার কাছে যেটা মনে হয় যে ফিল্মে আরো বেশি নায়ক নায়িকা আসা উচিত প্রপার।
নাটকে দেখা গেছে যে ইদানিং ফ্যামিলি ড্রামা মানে পারিবারিক গল্পগুলো খুব বেশি, মানে রিয়েল বলবো না, মানে বেশি দর্শক পছন্দ করছে।
হ্যাঁ,
তো এটার পিছনে কারণ হিসেবে আপনি কি মনে করেন?
আপনি তো সবসময় একটা আইটেম খাবেন না সারাদিন, প্রতিদিন আপনার বিরিয়ানি ভালো লাগে, কিছুদিন আপনার সাদা ভাত ভালো লাগে। বিষয়টা এমন, হয়তো বা একটা সময় মানুষ হয়তো খুব কমেডি দেখতে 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 এখন মনে হয় না আমি একটু এবার পারিবারিক গল্প দেখি। আবার মানুষ যখন আবার টানা পারিবারিক গল্প দেখতে থাকবে তখন তাদের আবার এটা ভালো লাগবে না, তাদের মনে হয় আচ্ছা এবার একটু রোমান্টিক গল্পগুলো দেখতে থাকি। সো এটা টেস্টটা চেঞ্জ হয়, মানুষ কখনো রোমান্টিক গল্প পছন্দ করবে, কখনো কমেডি পছন্দ করবে, কখনো পারিবারিক গল্প পছন্দ করবে।
ফেস্টিভ্যালের কথা বলছিলেন যে ঈদে আপনার হয়তো সিনেমা আসতে পারে, কিন্তু আমরা দেখি প্রতি ঈদে শাকিব খানের সিনেমা থাকে এবং এইবার মন মানে আইডিয়া করে নিচ্ছি যে শাকিব খানের সঙ্গে আপনার সিনেমাটাও আমরা দেখতে পাবো, একটু জানতে চাই।
সেটা পজিটিভ, শাকিব খানের সিনেমা মানেই তো ফেস্টিভ। সো ওনার ছবি যখন যায় তখন ওনার একটা ছবি যাওয়াটা পজিটিভ দিক, কারণ হচ্ছে অ্যাটলিস্ট কিছু মানুষ তো হলমুখী হয়ে যায় ওনার ছবি রিলিজ হলে। সো এটা হচ্ছে অন্যান্য ছবির জন্য একটা পজিটিভ দিক। হ্যাঁ, যে না ঠিক আছে সাকিব ভাই ছবি আসছে সিনেমা হলে, that means কিছু মানুষ তো সিনেমা হলে আসবে। তো পাশাপাশি অন্য সিনেমা যদি ভালো কন্টেন্ট হয় মানুষ ওটাও দেখে নেবে। সো আমাদের সবার আগে যেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, হলে যাওয়ার প্র্যাকটিসটা, এটা আমাদের দেশে হারিয়ে গেছে। এটা যদি রেগুলার থাকে সিনেমা বিজনেস করতে পারবে।
আপনি সবসময় শাকিব খানের পক্ষ নিয়েই সবসময় কথা বলেছেন, কারণ উনি বাংলাদেশের সুপারস্টার, অনেকে মানতে নারাজ, কিন্তু আপনি মানে
এটা কারা মানতে নারাজ তাদের হচ্ছে বোকামি। কারণ হচ্ছে একটা লোক এত বছর ধরে কাজ করছে, এবং সবচেয়ে বড় অদ্ভুত ব্যাপার হচ্ছে গত লাস্ট কয়েক বছরে উনি নিজেকে মানে একদম অনেক নায়ক কিন্তু ওনার বয়সে এসে হয়তো বা পড়তির দিকে চলে যায়, আর উনি আপলিফট করেছে। That means what, এটাকে তো আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। উনি ওনাকে ভেঙেছে, উনি ওনার স্টাইল চেঞ্জ করেছে, উনি ওনার ছবি স্ক্রিপ্ট চেঞ্জ করেছে, কার সাথে কাজ করবে কার সাথে কাজ করবেন না সেটা নিয়ে উনি কাজ করেছেন। So, এইটা তো এত একটা পজিটিভ দিক। সো এমন একটা জায়গায় উনি কাজ করছেন যে সেটা আসলে বিলং করা কারোর জন্য এটা ইম্পসিবল।
Thank you ভাইয়া।
আচ্ছা ভাই, ঠিক আছে, Thank you ভাই, thank you. Irfan ভাই।